আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। আমার আজকের ভিডিওর প্রসঙ্গটি সাংবাদিক মাসুদ কামাল। গতকাল তিনি একটা টিভি টকশোতে কথা বলছিলেন এবং সেখানে তিনি যে সমস্ত কথাবার্তাগুলো বলছিলেন সেই কথার প্রেক্ষিতে আমার প্রতিক্রিয়া সমূহ আপনাদের সাথে শেয়ার করব মাত্র। চলুন শুনে আসি তিনি কি বলছিলেন।
এই উপদেষ্টা পরিষদ এই বিপ্লবের চেতনাকে ধারণই করে না। বাই চান্স রাষ্ট্র ক্ষমতা পায় মাথায় খারাপ হয়ে গেছে।
উপদেষ্টা পরিষদ সম্পর্কে তার কথা বলার ধরন দেখেই এটি স্পষ্ট যে তিনি এই উপদেষ্টা পরিষদের প্রতি কতটা ক্ষুব্ধ। একা এছাড়াও তিনি এক অজানা কারণে আসলে শুরু থেকে উপদেষ্টা পরিষদের বিষোদ্গার করে আসছেন। সেটি কেন সেটি নিজে ভালো বলতে পারবেন। এখন কথা হচ্ছে তিনি যেটা বলছেন যে বাই চান্স রাষ্ট্র ক্ষমতা পেয়ে এই উপদেষ্টা পরিষদের কিন্তু মাথায় খারাপ হয়ে গেছে। তো এই কথাটা শোনার পরে অন্ততপক্ষে আমার এটি মনে হচ্ছে যে মাথা উপদেষ্টা পরিষদের সদস্যদের খারাপ হয়নি, মাথাটা খারাপ হয়েছে এই ভদ্রলোক মাসুদ কামাল সাহেবের। এই কারণে যে বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে কিংবা এর আগে সাংবিধানিক রীতি রীতি অনুসারে যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতো, তো সেখানকার উপদেষ্টা পরিষদের সদস্যরা কি এক বছর আগে বা দুই বছর আগে বা পাঁচ বছর আগে কি সিলেক্টেড থাকতো? যে এতদিন আগে তারা সিলেক্টেড এবং তারপরে এসে তারা এসে হচ্ছে যে আপনার এই তত্ত্বাবধায়ক সরকার বলি কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ বলি সেখানে এসে জয়েন করে। তো এই ধরনের সরকারের উপদেষ্টা মণ্ডলীরা তো বাই চান্সই তারা কিন্তু দায়িত্বটা পেয়ে থাকে। তো তিনি যেভাবে কথাগুলো বার্তাগুলো বলছেন, ওই যে গ্রামের যখন মহিলারা থাকে তো তারা যেভাবে ঝগড়া লাগলে যে ভাষায় যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলে, তো আমার এই মাসুদ কামাল সাহেবের কথাবার্তা শুনেও কিন্তু সেটা মনে হচ্ছে। তো বাই চান্সই তো তারা হচ্ছে যে সেখানে অ্যাপয়েন্টেড হয়ে থাকে। তাহলে সেই মানে সেই কথাটা আপনি যেভাবে যে ভাব ভাবে বা যে ভঙ্গিমায় কথাগুলো বললেন, তো তাতে তো মনে হচ্ছে যে মাথা খারাপ তো এই ভদ্রলোকটারই হয়েছে। আমি তো তাকে আগে থেকেই বলি যে এই লোকটার হচ্ছে যে হয়তোবা মানসিকভাবে কোনোরকম একটু সমস্যা আছে, তাছাড়া তো এইভাবে তো কথা বলতে পারে না। বাংলাদেশের একজন বুদ্ধিজীবী বলি বা একজন লেখক বা একজন সাংবাদিক বা একজন কলামিস্ট, তাও আবার সিনিয়র শব্দটিও এখানে যুক্ত আছে। তো সেই ধরনের লোকজন যদি এই ধরনের কথাবার্তাগুলো বলে তো তাকে তো হচ্ছে যে অন্ততপক্ষে আহ সুস্থ মস্তিষ্কের বলে অন্ততপক্ষে আমার কাছে মনে হয়নি। আর দ্বিতীয় যেটি কথা সেটি হচ্ছে যে তিনি বললেন যে সরকার জুলাইয়ের চেতনা ধারণই করেন না। তো জুলাই জুলাইয়ের চেতনাটা কি সেটা কি মাসুদ কামাল সাহেব যদি ব্যাখ্যা করতে পারতো তাহলে ভালো হতো না? জুলাইয়ের চেতনাটা কি এটা? তিনি যেভাবে ওই যে পাঁচই আগস্টের পর থেকেই নির্বাচন নির্বাচন করতে করতে মুখে ফেনা তুলে ফেলছিলেন, সেটাই কি জুলাইয়ের চেতনা? জুলাইয়ের চেতনাটা কি এটা ছিল যে তিন মাসের মধ্যে দ্রুত নির্বাচন দিয়ে সরকার সরে গিয়ে আর একটা সরকারকে ক্ষমতায় নিয়ে আসা? এটাই কি জুলাইয়ের চেতনা ছিল? তো যাক, এই ভদ্রলোকটা পাগল হয়েছে কিনা সেটি আমি বলতে পারবো না, তবে এই ভদ্রলোকটা একটু মানসিক সমস্যা আছে বলে অন্ততপক্ষে আমার কাছে মনে হয়। তো চলুন আরো কিছু আহ ই বাকি আছে সামনে একটু শুনে আসি কি বলে তিনি, দেখেন।
এত মানুষ রক্ত কি করে দিচ্ছেন আপনি জানেন না, আপনি রাস্তায়ও নামেননি। এই উপদেষ্টা পরিষদের মধ্যে দুই থেকে তিনজন ছাড়া কেউ রাস্তায় নামে নাই। বলেন কে রাস্তায় নামছে? স্বাস্থ্য উপদেষ্টা জীবনের রাস্তায়, ওর নাম চিনতেন আপনি? চিনতেন?
তো তিনি যেটা বলছিলেন, দেখেন আমি কেন বলি যে এই লোকটার মানসিক সমস্যা আছে, কারণ স্বাস্থ্য উপদেষ্টাকে তিনি বলছেন যে স্বাস্থ্য উপদেষ্টাকে আপনারা চেনেন। তো একজনকে স্বাস্থ্য উপদেষ্টা হতে গেলে কি তাকে কি পাবলিক ফিগার হতে হবে? খুব মানে সহজ একটা প্রশ্ন ভাই, যে ধরেন এই লোকটা যেটা বলছেন যে স্বাস্থ্য উপদেষ্টাকে আপনি চেনেন কিনা, মানে স্বাস্থ্য উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টা পরিষদের সদস্য হতে গেলে কি তাকে পাবলিক ফিগার হতে হবে? তো এই ধরনের স্টুপিড বাংলাদেশে কিন্তু সিনিয়র সাংবাদিকের ওই যে মুকুট মানে লাগাইয়ে কিন্তু বসে আছে এরা। আরে ভাই, আপনি একজন উপদেষ্টা পরিষদ হতে গেলে তাকে কেন লোকজনকে সবাইকে চিনতে হবে? তার যোগ্যতা আছে কিনা সেটা দেখতে হবে, সেই প্রসঙ্গটা আগে। আপনি চেনেন কিনা এই ধরনের কথাবার্তা বলেন কেন? তো এখন একটা কথা হচ্ছে যে কিছুদিন আগে একটা লোককে বলতে শুনলাম যে ফটকা মাসুদ কামাল বলে একটা সম্বোধন করতেছিল। তো আমার কাছে তো সেটিই মনে হচ্ছে, তাকে কেন সবার পরিচিত হতে হবে ভাই? এটি কি কোনো ধরনের একজন বুদ্ধিজীবীর মাথা থেকে এই ধরনের কথাবার্তাগুলো আসতে পারে? চলুন, এই এই যে কয়েকটা কথা আছে না যে পাগলে কি বলে ছাগলে কি না খায়, এখানে পাগলটা কি আর ছাগলটাকে এটা নির্ণয় করার একটা বিষয় রয়েছে। চলুন আরো কি বলে শুনে আসি।
কে রাস্তায় নামছে? আদিল আদিল সাহেব রাস্তায় নামছে? কে রাস্তায় বলেন আপনি? ফজল কবির সে রাস্তায় নামছে? কে রাস্তায় নামছে? ওয়াহিদুদ্দিন মাহমুদ এত শ্রদ্ধেয় লোক, সে রাস্তায় নামছে?
তো এখন মানে আমার হাসি পায় ভাই, বিষয়টা হচ্ছে যে উপদেষ্টা পরিষদের সদস্য হওয়ার যোগ্যতা, প্রাথমিক যোগ্যতা কি তাদেরকে আগে ওই যে জুলাই বিপ্লবের রাস্তায় নামতে হবে, এটি কি যোগ্যতা? মানে ভাই আপনারা যারা শুনছেন এই আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, আচ্ছা আপনারা একটু বলেন যে <clears throat> উপদেষ্টা পরিষদের সদস্য হওয়ার জন্য কি আগে রাস্তায় নামতে হবে? মানে রাস্তায় নামাটা তার মেইন শর্ত কিনা এই উপদেষ্টা পরিষদের সদস্য হওয়ার জন্য? তো এই লোকটা কি বলে না বলে ভাই, আমি একে তো আসলে মানে এনাকে কি বলবো আর, আমি অনেক সিনিয়র মানুষ। তো এই ধরনের লোকগুলো বাংলাদেশের সাংবাদিকতায় আছে ভাই। এখন এখন এই যে ওয়াহিদউদ্দিন মাহমুদ, ভদ্রলোকটার বয়স সম্ভবত সেভেন্টি প্লাস। তো তিনি রাস্তায় এসে কি ইট পাটকেল নিক্ষেপ করবে? তিনি রাস্তায় এসে কি লাঠি হাতে হচ্ছে যে ধাওয়া দেবে ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী সন্ত্রাসীদের? মানে আমি আর কিচ্ছু বলবো না ভাই এই মানে এই লোকটাকে নিয়ে। তো পাগল তো আর উপদেষ্টা পরিষদের সদস্য না, পাগল তো হইছে যে এনাদের মতো কিছু লোকজন। তো এখন রাস্তায় নামাকে উনি উপদেষ্টা পরিষদের সদস্য হওয়ার ক্ষেত্রে একটা প্রাথমিক যোগ্যতা হিসেবে ধরে নিচ্ছে, মানে লোকজনের পরিচিত কিনা সেটাকে তিনি প্রাথমিক যোগ্যতা হিসেবে ধরে নিচ্ছেন। তাহলে কত ধরনের স্টুপিড বাংলাদেশে আছে ভাই। তো এই ধরনের লোকদেরকেও কিন্তু টকশোতে ডাকে। তো এখন কি কারণে ডাকে আমি জানি না, এখন তার কোন লেব মানে মানদণ্ডে তাকে আসলে বাছ বিচার করে সেখানে ডাকছেন আমি জানি না। তবে আমার মনে হয় যেটা, এই ভদ্রলোকটার আগে মানসিক চিকিৎসা করাটা জরুরি। চলুন শুনে আসি আরো কি বলেন।
বলেন আপনি, আপনার নাম ধরে বলতেছি, সিএস কবির রাস্তায় নামছে? কে রাস্তায় নামছে? রেজওয়ান হাসান রাস্তায় নামছে? রাস্তায় লোকে কেন রক্ত দিছে এটা যারা রাস্তায় নামছে তারা জানে। ওই
আচ্ছা, রেজওয়ানার কথাও বললেন যে রেজওয়ানাও রাস্তায় নামছে কিনা। ওই যে শুরুতেই বললাম যে রাস্তায় নামা কি তাদের আসলে একটা যোগ্যতা ছিল কিনা। আচ্ছা, এখন এই যেভাবে কথাবার্তা বলছেন, যে সুরে কথাবার্তা বলছেন, এই মাসুদ কামাল সাহেব জুলাই বিপ্লবের সময় কোন সেক্টরে যুদ্ধ করেছেন বা কোন সেক্টরে আন্দোলনে অংশ নিয়েছেন? উত্তরা সেক্টরে ছিলেন উনি? গাবতলী সেক্টর, যাত্রাবাড়ি, শাহবাগ, রামপুরা। পাঁচই আগস্টের পূর্বে উনি বা উনার পরিবারের কেউ যদি রাস্তায় নেমে এই আন্দোলনে সংহতি প্রকাশ করেছে এরকম একটা ছবি যদি উনি দেখাতে পারেন, আমি তার কাছে প্রকাশ্যে আপনাদের সাথে ক্ষমা প্রার্থনা করব। এখন অনেকটা এরকম মনে হতে পারে, ওই যে একাত্তর সালে নাকি বিচারপতি মানিক লন্ডনে ছিলেন এবং তিনি লন্ডনে বসে মুক্তিযুদ্ধ করেছেন, তিনিও মুক্তিযোদ্ধা। ভণ্ডামির একটা লিমিট থাকে, ভণ্ডামি করেন, কিন্তু সেই ভণ্ডামিটা যদি আপনি ওপেনলি প্রকাশ করেন তবে সেই জায়গাটিতেই সমস্যা। আপনি কোথায় অংশ নিয়েছিলেন এই সরকারের বিরুদ্ধে? আপনি যেটা বললেন যে এই সরকারের বিরুদ্ধে অংশগ্রহণের ক্ষেত্রে তাকে প্রথম শর্ত হচ্ছে যে রাস্তায় নামতে হবে, এই তো কথা। আপনি কোথায়, কোন মানে কোন রাস্তায় ছিলেন, কয়দিন ছিলেন, কয় ঘন্টা ছিলেন, কয় মুহূর্ত ছিলেন, সেটি তো আগে স্পষ্ট করেন। ও তার সেটি না করে আপনি জুলাই চেতনা মারান এখানে। ফাজলামি পাইছেন, মানে একটা টিভি ক্যামেরার সামনে দাঁড়াইছেন, একটা মাইক্রোফোন পাইছেন, আপনি বড় বুদ্ধিজীবী সেজে গেছেন, আর এখানে জ্ঞান দিতে আসছেন উপদেষ্টা পরিষদের সদস্যদের। অর্থাৎ মূল কথা যেটা হচ্ছে যে মাসুদ কামাল সাহেবকে সাহেবের সেটা হচ্ছে যে তিনি সম্ভবত এই উপদেষ্টা পরিষদের সদস্য হওয়ার জন্য লালায়িত ছিলেন এবং সেটি পূর্ণ না হওয়ার কারণে তিনি ইউনূসের প্রতি প্রচণ্ড রকম বিষোদ্গার করে থাকেন, এই উপদেষ্টা পরিষদের বিষোদ্গার করে থাকেন। এর বাইরে আমার আর কিচ্ছুই মনে হয়নি। এখন এই ভদ্রলোকটাকে আমি কি বলবো, এনাকে যদি আমি ভণ্ড বলি তাহলে আমার পাপ হবে কিনা ধর্মীয় বা নৈতিক দিক থেকে সেটি আমার জানা নাই, কিংবা সেটি বাংলাদেশের আইনে আইন ভঙ্গ করবে কিনা সেটিও কিন্তু আমার জানা নেই। চলুন ভদ্রলোকটা আর কি বলে সামনে আরেকটু শুনে আসি।
আপনাদের বলতে হবে না, ডক্টর ইউনূস রাস্তায় নামছে, নামে নাই।
ডক্টর ইউনূসকেও রাস্তায় নামতে হতো। মানে আচ্ছা, চলুন আরো কিছু একটা শুনে আসি।
এগুলি করেন না ভাই, এই উপদেষ্টা পরিষদ এই বিপ্লবের চেতনাকে ধারণই করে না।
অর্থাৎ এই উপদেষ্টা পরিষদের সদস্য যারা রাস্তায় নামেন নাই তারা চেতনা ধারণ করেন না, অর্থাৎ বিপ্লবের চেতনাটা তিনিই ধারণ করেন যিনি রাস্তায় ছিলেন। এটার ব্যাখ্যা উনি আসলে মোরাল অফ the story বলি বা যেটাই বলি না কেন, অর্থাৎ তিনি বিপ্লবের চেতনা বলতে এটিকেই বোঝাচ্ছেন যে তাকে রাস্তায় নামতে হবে, তাকে সম্মুখ সমরে যুদ্ধ করতে হবে। এখন ইনি ইনি যাদেরকে গুরু বলে মানেন, ধরেন বিএনপি লিডারদের কথাই বলছি, বিএনপি লিডার বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসতেছে এটা মোটামুটিভাবে লোকজন বলা বলি করতেছে ধরে নিলাম। তো বিএনপির কোন লিডার কোন লিডার সরাসরি উপস্থিত রাস্তায় উপস্থিত হয়ে নেতৃত্ব মানে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে? মির্জা ফখরুল কি রাস্তায় ছিল এই জুলাই বিপ্লবের সময়?
ষোলো আগস্ট, ষোলোই জুলাই, সতেরো জুলাই, আঠারোই জুলাই কিংবা তৎপরবর্তী সময়ে, কিংবা বিএনপির অন্যান্য সিনিয়র লিডাররা কি রাস্তায় ছিল? কোন লিডাররা রাস্তায় ছিল? তাহলে সেই ধরনের লোক যদি আগামী সরকার এসে গঠন করে, সেটি কি জুলাই চেতনার সাথে সাংঘর্ষিক হবে কিনা মাসুদ কামাল সাহেব, এটা একটু জানা বলে দিয়েন। ভাই, ভণ্ডামি করেন, কিন্তু সেই ভণ্ডামিটা ওপেনলি করেন না, একটু পর্দার অন্তরালে থেকে ভণ্ডামিগুলো করেন। আপনি এই টকশোতে যে সমস্ত কথাবার্তাগুলো বললেন যে রাস্তায় নামেন নাই উপদেষ্টা পরিষদ, বা রাস্তায় নামেন না যে জুলাই চেতনা ধারণ করেন না, তো জুলাই চেতনা <laughs> রাস্তায় নামলে যে জুলাই চেতনা ধারণ করা হবে, তো এটি আগে জানতাম না। তো এটি জানানোর জন্য মাসুদ কামাল সাহেব আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আগামীতে এই ধরনের টকশোগুলো আপনি আমাদেরকে উপহার দেবেন, আমরা আপনাদের আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।